নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির মাছের চচ্চড়ি। যে কোনো মাছের চচ্চড়ি খুব সুস্বাদু হয় এবং অল্প সময়ে তৈরি করা যায়। তবে এটি ঠাকুরবাড়ির রেসিপি, তাই আমরা যে ধরনের মাছের চচ্চড়ি খেয়ে অভ্যস্ত তার থেকে এই রেসিপিটির রন্ধন প্রণালী একটু ভিন্ন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ঠাকুর বাড়ির এই মজাদার রেসিপিটি। এই রেসিপির জন্য লাগছে রুই মাছ, আলু, সর্ষের তেল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিলাম 3 পিস রুই মাছ। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার 10 মিনিট মতো মাছটাকে ম্যারিনেট অবস্থায় রেখে দিতে হবে। প্রথমেই বলেছি আমরা যে ধরনের মাছের চচ্চড়ি খেয়ে অভ্যস্ত তার থেকে এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। ঠাকুরবাড়ির এই সমস্ত সুস্বাদু পদগুলি দেখে সত্যি অবাক হতে হয়, এই সমস্ত রান্নাবান্না কত সহজেই না বানানো যায়। যেদিন প্রথম আমি পূর্ণিমা ঠাকুরের বইতে এই রেসিপিটি পেয়েছিলাম, মনে মনে ভাবছিলাম এর স্বাদ না জানি কেমন হবে। পরবর্তী সময়ে এই রেসিপিটি বানিয়ে যখন আমি গরম ভাতের সাথে খেলাম, তখনই বুঝলাম এর স্বাদ অপূর্ব। আলুগুলোকে আমি এরকম লম্বালম্বি করে কেটে নিলাম। কাটার পরেই সঙ্গে সঙ্গে আলুগুলোকে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি যাতে কালো না হয়ে যায়। এই রেসিপিটিতে মশলা সেরকমভাবে না লাগলেও পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে আমি এইরকমভাবে খুব মিহি করে পেঁয়াজটাকে কেটে নিলাম। মাঝারি সাইজের 4টে পেঁয়াজের কুচি ব্যবহার করছি। পূর্ণিমা ঠাকুর কিন্তু এই রেসিপিটির জন্য টমেটো ব্যবহার করতেই হবে সেই কথা বলেননি। তিনি উল্লেখ করেছেন হাতের কাছে যদি টমেটো থাকে তাহলে ব্যবহার করতে পারেন। মাছের চচ্চড়ির মশলাটা রেডি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, তার সাথে সামান্য একটু জল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল মশলা।
মাছ ভাজার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। গরম তেলের মধ্যে এই নুন দেওয়ার কারণে ভাজার সময় মাছ আর কড়াইতে লাগবে না। এবার এক এক করে মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই চচ্চড়িটা আপনারা রুই, কাতলা কিংবা ট্যাংরা মাছ দিয়েও করতে পারেন। মাছটার দুটো দিকই ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চচ্চড়িটা বানানোর জন্য মাছ ভাজার বাকি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 3 পিস মাছের জন্য আমার আর তেলের প্রয়োজন হয়নি, তাই মাছ ভাজার বাকি তেলেই রান্নাটা করে নিচ্ছি। আপনাদের যদি তেল দেওয়ার প্রয়োজন হয় তবে পেঁয়াজ দেওয়ার আগে তেলটা অ্যাড করে নেবেন। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের মধ্যে যখন এইরকম হালকা লাল রং চলে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। কিছুক্ষণ পরেই টমেটো যখন এরকম নরম হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার টমেটো আর পেঁয়াজের সাথে আলুটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভাজতে থাকবো। আলু যখন হাফ সেদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা মশলা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরেই মশলা থেকে যখন এইরকম তেল ছেড়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি জল। মাছের চচ্চড়িতে কিন্তু খুব বেশি ঝোল থাকে না, তবে আলুটা সেদ্ধ হওয়ার মতো জলটা দিতে হবে। ঝোল ফুটে উঠতেই এক এক করে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলোকে মিশিয়ে নিয়ে মাঝারি ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন দেখা যাচ্ছে উপরের দিকে তেল ভেসে উঠেছে আর ঝোলও অনেকটা কমে গেছে। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির সুস্বাদু মাছের চচ্চড়ি। এবার এটাকে আমি সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।